Uttar Dinajpur এর করণদিঘির পর জেলা সদরের raiganj এর শিলিগুড়ি মোড়ের কাছে সুদর্শনপুর এলাকার একটি গুরুত্বপূর্ণ চুরির খবর সামনে এলো। সিসিটিভি ফুটেজ দেখে মনে হতেই পারে নিজের দোকানের জিনিস বিক্রি করছেন কোনো এক বিক্রেতা, কিন্তু বাস্তবে তা নয়। প্রকাশ্য দিবালোকে জেসিবি যন্ত্রাংশের দোকানে জিনিসপত্র চুরি করে পালাচ্ছে এক দুষ্কৃতী। শুধু একদিন নয়, একাধিকবার একই দোকানে চুরির ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। ঘটনাটি raiganj শিলিগুড়ি মোড় সংলগ্ন সুদর্শনপুর এলাকায়। দোকানের 100 মিটারের মধ্যে শিলিগুড়ি মোড়ে ট্রাফিক পুলিশের কিয়স্ক থাকলেও ওই দুষ্কৃতী বিষয়টি নিয়ে কোনো গুরুত্বই দেয়নি বলে অভিযোগ। এই ঘটনায় অসহায় অবস্থায় ব্যবসায়ী এই মুহূর্তে ঠিক তিনি কি করবেন ভেবে উঠতে পারছেন না। ব্যবসায়ীর দাবি, এর আগেও চুরির ঘটনায় করণদিঘি পুলিশকে জানিয়েছিলেন তিনি। দুষ্কৃতী পুলিশ গ্রেফতারও করে। পুলিশের হাত থেকে ছাড়া পেয়ে ফের চুরি করছে ওই দুষ্কৃতী। কি বলছেন ওই ব্যবসায়ী, শুনুন।
ঘটনা বলতে বিগত কিছুদিন ধরে ওই একই একটা চোর আমার যেরকম আজ থেকে প্রায় 10-12 দিন আগে চুরি করেছিল পেট্রোল পাম্পের কাউন্টার থেকে। তারপরে তাকে ধরে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। সেখান থেকে ছাড়া পেয়ে কন্টিনিউ একই রকমভাবে আমার raiganj শিলিগুড়ি মোড়ের দোকান থেকে, জেসিবি স্পেয়ার পার্টসের দোকান থেকে কন্টিনিউ মাল চুরি করে যাচ্ছে। তো আমরা সরাসরি দেখিনি, প্রথম দিন কারো মাধ্যম থেকে শুনলাম, ফুটেজ বের করলাম, হ্যাঁ গিয়েছে, সে ফুটেজ আমি আপনাকে দিলাম। আজকেও দেখছি তাই একই অবস্থা। আর পুলিশকে বলে কোনো সুরাহা পাচ্ছি না, কারণ পুলিশ তো নিয়ে যাচ্ছে, ধরুন 4 দিন 5 দিন রাখছে, তারপর ছেড়ে দিচ্ছে। এখন কি করবো বুঝতে পারছি না। দেখা যাক, এখন আমি থানাতে যাব, কমপ্লেনটা আবার করি, এছাড়া তো উপায় নেই।
কতদিন আগে একটা চুরির ঘটনা বললাম, ওটা কোথায় ঘটেছিল?
এটা বোতলবাড়িতে করণদিঘি
করণদিঘি। হ্যাঁ, তখন কি আপনি থানায় অভিযোগ করেছিলেন?
অভিযোগ করেছিলাম এবং পুলিশ অ্যারেস্টও করেছিল, আমার পাম্প থেকে নিয়ে যায় তাকে। এবং এখন দেখা যাচ্ছে এখানে
আজকে কি ঘটনা ঘটলো?
আজকে সকালবেলাতে যখন উঠলাম 9টার দিকে, সামনে আমাদের ডলি বৌদি আছে, উনি বললেন যে আপনি যে ফেসবুকে যে ছবিটা ছেড়েছিলেন সেই ছবির এক লোক মনে হলো যে আপনার মাল নিয়ে যাচ্ছে। পরে আমি সিসি ক্যামেরা চেক করে দেখি হ্যাঁ সত্যি নিয়ে চলে যাচ্ছে। দোকানে ঢুকে নিজের মতন করে মাল প্রতিদিন প্রতিনিয়ত এভাবে নিয়ে যাচ্ছে। এর একটা আমি সুরাহা চাই।
যখন নিয়েছে দোকানে কেউ ছিল না সেই মুহূর্তে?
না, সেই মুহূর্তে ছিল না, ভেতরে রান্না করছিল আমার মিসেস, আর আমিও ভেতরে ছিলাম। এইভাবে সবসময় তো বাইরে পাহারা দেওয়া সম্ভব নয়।
এই দিনের বেলা এই শহরের মধ্যে থেকে আপনার দোকান থেকে মাল নিয়ে চলে যাচ্ছে, কি বলবেন? পুলিশের পদক্ষেপ নিয়ে কি বলবেন? পুলিশের ব্যবস্থাপনা নিয়ে কি বলবেন?
শুনুন, এর আগে তো আমি অভিযোগ করেছি, পুলিশে অ্যারেস্টও করিয়েছি, কিন্তু তাতে তো কোনো সুরাহা পাইনি। কারণ ওখান থেকে ছাড়া পেয়ে আবার চলে এসছে আমার raiganj এর দোকানে ওই একই লোক।
কত টাকা জিনিস চুরি করেছে তাও?
আমি আজকে মিলিয়ে দেখলাম প্রায় 80 থেকে 90 হাজার টাকার মাল গেছে আর কি।
জেসিবির বালতি, এক একটা বালতি 8,000 করে।
হ্যাঁ, কি চাইছেন?
আমি এখন এর একটা সুরাহা চাই, যেন এই চোরের হাত থেকে যেন মুক্তি পাওয়া যায়, সেটাই চাইছি। আর ওর বাড়িটা যেটা উদ্ধার করা গেছে, নাম মোহাম্মদ কাসিম, raiganj কর্ণজোড়া, আপনার রেজিস্ট্রি অফিসের পেছনে বাড়ি। আমি ছবি ফুটেজ সহ দিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখে নিন ব্যাপারটা।
ব্যবসায়ীদের নিরাপত্তা না দিতে পারলে ব্যবসা করা দুষ্কর হয়ে পড়বে। বাপিবাবুর ক্ষেত্রেও তাই ঘটছে। বারংবার দোকানে যন্ত্রাংশ চুরি যাচ্ছে, কিন্তু অপরাধীর কোনো সাজাই হচ্ছে না। এমনটি ভেবে রীতিমতো হতাশ ব্যবসায়ী। উত্তর দিনাজপুরের raiganj থেকে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।